নমস্কার বন্ধুরা, আমরা কামাখ্যা মায়ের পূজো দিয়ে চলে গিয়েছিলাম উমানন্দ মন্দির দর্শন করতে। উমানন্দ মন্দিরটি রয়েছে পিকক আইল্যান্ডে, সেটি হলো ব্রহ্মপুত্র নদের উপরে সবথেকে ছোট্ট দ্বীপ। তো সেই দ্বীপে রয়েছে উমানন্দ মন্দির। পার্সোনাল কার ছিল যেহেতু, সেই জন্য আমাদের যেতে কোনো অসুবিধা হয়নি। কামাখ্যা মন্দির থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম ঘাটের উদ্দেশ্যে। যদি আপনারা পার্সোনাল কার না নিয়ে যান তাহলে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থাও রয়েছে, কোনো অসুবিধা নেই। কামাখ্যা মন্দিরে পুজো দিয়ে ওখান থেকে চলে আসতে পারবেন। যেখান থেকে ফেরি ছাড়া হয় সেই ঘাটে, ওই ঘাটের থেকেই চলে গেলাম উমানন্দ মন্দিরের উদ্দেশ্যে। সেখানে ফেরির ব্যবস্থা রয়েছে, সরকারি ফেরি রয়েছে, বেসরকারি ফেরিও রয়েছে। সরকারিগুলোতে হলো বিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, মানে আসা যাওয়া চল্লিশ টাকা। আর যদি বেসরকারিতে যেতে চান তাহলে একশো টাকা করে দিতে হবে। তো আমরা সরকারি ফেরি বেছে নিয়েছিলাম আর রওনা দিলাম উমানন্দ মন্দির দর্শনের উদ্দেশ্যে। তো সেখানে বাইরে দাঁড়িয়ে সুন্দর ব্রহ্মপুত্র নদের দৃশ্য উপভোগ করতে করতেও যেতে পারেন, আবার বসার ব্যবস্থাও রয়েছে ভিতরে, সুন্দর করে বসেও যেতে পারেন। তো বাইরে প্রচণ্ড হাওয়া, মানে ওখানে নেমেও খুব হাওয়া, তাই চুল আর চোখের ঠিকঠাক ব্যবস্থা করতে হবে আর কি। কারণ আমরা যখন গিয়েছিলাম খুব হাওয়া ছিল, মনে হচ্ছিল চুলে একটা রুমাল বেঁধে নিলে খুব ভালো হতো। তারপর চোখে তো সানগ্লাস লাগবেই, তো সেটা যার যার ব্যাপার। এই যে আমরা পিকক আইল্যান্ড চলে এসেছি। তো পিকক আইল্যান্ডের মানে এত সুন্দর একটি ভিউ, নদীর থেকে এত ভালো লাগছিল। আমি ঠিক ক্যামেরায় কতটা ক্যামেরা বন্দি করতে পেরেছি ঠিক জানি না, কিন্তু যখন আমরা নিজের চোখে দেখছিলাম এত সুন্দর একটি ভিউ, ছোট্ট একটি দ্বীপ, সেখানে রয়েছে একটি মন্দির। আমরা খুব সুন্দরভাবে মন্দির দর্শন করে আবার সেই ফেরি করেই ফিরে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা চড়াই, কিন্তু উপরে উঠতে হবে।
যদিও চড়াই রয়েছে, তাও খুব একটা কষ্ট হয়েছে আমার ঠিক মনে হয়নি, কারণ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি সকলের সাথে শেয়ার করি। তো বয়স্কদের জন্য একটু কষ্ট হলেও আর কি হতে পারে। তো সেই যাই হোক, ঠাকুরকে পেতে গেলে সব কিছুই করা যায়, তাই না? এই যে আমরা মন্দিরে উপরে চলে এসেছি, এখানে খুব সুন্দর করে আমরা উমানন্দ মন্দির দর্শন করে তারপর বাইরের চারদিকের ভিউটা দেখছিলাম। তো এখানে অনেক কয়েকটাই মন্দির রয়েছে, তো কেউ যদি চায় আর কি ডালি নিয়ে এখানে লাইন দিয়ে পুজোও দিতে পারেন। চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, আর চারদিকে নদীর মাঝে মাঝখানে এই ছোট্ট পিকক আইল্যান্ড, কি যে বলবো, এক অপূর্ব দৃশ্য। তো আশা করি আপনাদের সকলের অন্যান্য ভ্লগের মতো এই ভ্লগটিও ভালো লেগেছে। আজকে তাহলে আসি, বাই বাই।